খালি শরীরে ঘুমানো জায়েজ আছে কি না? কোনো খুশির সংবাদ শুনলে কি মিষ্টি বিতরণ করা যাবে কি না? আমি নামাজে থাকা অবস্থায় যদি দেখি যে কেউ জুতা চুরি করছে, তাহলে আমি নামাজ ছেড়ে জুতা চোরকে ধরতে পারবো কি না? খালি শরীর বলতে কোনো কাপড় চোপড় ছাড়া একদম উলঙ্গ হয়ে ঘুমানো যাবে না। খালি শরীর বলতে যদি বোঝান যে একবারে ল্যাংটা হয়ে, ল্যাংটা বাবা হয়ে বা একদম উলঙ্গ হয়ে ঘুমাবেন, এটা উচিত হবে না। কারণ ফেরেশতারা আপনার চারপাশে থাকে, কাজেই ফের কেউ না দেখলেও ফেরেশতাদেরকে অন্তত লজ্জা পাওয়া উচিত। আমরা অনেকে বাথরুমে উলঙ্গ হয়ে গোসল করি, সেটা খুব প্রয়োজন না হলে উলঙ্গ হয়ে গোসল করা বা উলঙ্গ হয়ে থাকা উচিত নয়। কেউ না থাকলেও আপনার সাথে ফেরেশতা আছে, ফেরেশতাদেরকে লজ্জা পাওয়া উচিত। বাকি কারণবশত আপনি চাইলে সাময়িকের জন্য উলঙ্গ হওয়া জায়েজ আছে। এরপর প্রশ্ন হচ্ছে যেটা খালি গায়ে, খালি গায়ে বলতে আমরা হয়তো বুঝি যে পরনে লুঙ্গি বা কাপড় থাকবে কিন্তু শরীরে কিছু থাকবে না। গরমের কারণে অনেক সময় আমরা একদম গেঞ্জি খুলে সব খুলে তারপরে ঘুমানো হয়, তো এটা জায়েজ হবে। জায়েজ থাকলেও একেবারে কিছুই শরীরে না রেখে এভাবে ঘুমানো উচিত নয়। এতে করে আপনার শারীরিক বিভিন্ন রোগের সম্ভাবনা অনেক চিকিৎসা বিজ্ঞানীরা বলে থাকেন। আর এছাড়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা কেরাম সবসময় খালি গায়ে ঘুমাতেন এমন কোনো প্রমাণ পাওয়া যায় না। তবে জায়েজ আছে, হারাম হবে না। শয়তান বিভিন্ন জায়গায় শয়তান হচ্ছে আপনার কুমন্ত্রণা দেয়, যেমন মানুষ ঘুমালে নাকের ডগায় প্রস্রাব করে দেয়, ফজর নামাজ না পড়ে যদি ঘুমিয়ে থাকেন তাহলে কানে প্রস্রাব করে দেয় ইত্যাদি আছে। কিন্তু কোনো হাদিসে খালি শরীরে ঘুমানোকে নিষেধ করেছেন এমন কোনো প্রমাণ নেই। খালি গায়ে শরীরে নামাজ পড়া উচিত নয়, কিন্তু প্রয়োজন সাপেক্ষে কোনো কাপড় নাই তখন কিন্তু খালি গায়ে বা খালি শরীরে নামাজ পড়া যেতে পারে। তাহলে মূল কথা হচ্ছে যে খালি শরীরে থাকা উচিত নয়, কিন্তু একান্ত কারণবশত যদি খালি শরীরে আপনি ঘুমান তাহলে এটা হারাম হবে না। এরপর প্রশ্ন হচ্ছে কোনো খুশির সংবাদ শুনলে কি মিষ্টি বিতরণ করা যাবে কিনা? যে কোনো খুশি সংবাদ শুনলে প্রথমত আলহামদুলিল্লাহ বলা উচিত এবং শুকরিয়ার সেজদা দেওয়া উচিত। শুকরিয়া সেজদা স্বরূপ আপনি আল্লাহর সামনে সেজদা দিবেন, আল্লাহ শুকরিয়া আদায় করবেন। পাশাপাশি আপনি দেশীয় কালচার হিসেবে চাইলে মিষ্টি বিতরণ করতে পারেন। মিষ্টি বিতরণ করার ব্যাপারে কোনো নিষেধাজ্ঞা নেই। পরীক্ষা পাশ করেছে মিষ্টি বিতরণ করবেন, কেউ তো এই আশায় মিষ্টি বিতরণ করে না যে মিষ্টি বিতরণ করলে সওয়াব আছে। এটা আলাদা কোনো সওয়াব বা শরীয়ত মনে না করে দুনিয়াবি হিসেবে মিষ্টি বিতরণ করা যেতে পারে। আর এছাড়া বুখারীতে একটা রেওয়ায়াত আছে, মসজিদে একজন সাহাবী তিনি মিষ্টি বিতরণ করতেন। এক সাহাবী বর্ণনা করেছেন যে আমরা শুক্রবার খুব মজা পেতাম জুমার নামাজ পড়ে বের হওয়ার সময় যখন মিষ্টি পেতাম। আর বর্তমান জমানায় আপনি দেখবেন যে জুমার দিন বের হওয়ার সময় হাতে একটা জিলাপি পেলে মানে কি যে একটা মজা লাগে, বিরিয়ানি পেলেও এত মজা লাগে না, একটা জিলাপিতে যে মজা লাগে। তো কাজেই কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমাদের দেশে জিলাপিগুলো দেয় আপনার হচ্ছে বিদাত করায়া, বিদাতে মিলাদ পড়ায় তারপরে জিলাপি দেয়, এই দেয় সেই দেয়। জিলাপি টিলাপিগুলো দেয়া বন্ধ হলে অনেক বিদাত মসজিদ থেকে এমনি বন্ধ হয়ে যাবে, ঠিক কিনা? কাজেই এমনি যদি দুনিয়াবি হিসেবে কেউ মিষ্টি দেয় এতে শরীয়তের কোনো বাধা নেই, এটা অসুবিধা নেই, জায়েজ হবে।
এরপর প্রশ্ন হচ্ছে, আমি নামাজে থাকা অবস্থায় যদি দেখি যে কেউ জুতা চুরি করছে, তাহলে আমি নামাজ ছেড়ে জুতা চোরকে ধরতে পারবো কিনা? এর উত্তর হচ্ছে, নামাজ চলাকালীন অবস্থায় যদি চোর চুরি করতে দেখেন বা কাউকে কোনো বিপদে পড়তে দেখেন, কোনো বাচ্চা পড়ে যাচ্ছে, কেউ পড়ে গেছে, হ্যাঁ, এই ইত্যাদি কারণে বা সাপ বিচ্ছু দেখলে ইত্যাদি কারণে নামাজ ছেড়ে দেওয়া যাবে, নিজের জানমাল হেফাজতের জন্য এবং সাপ বিচ্ছু থেকে বাঁচার জন্য বা কোনো চোরকে যদি চুরি করে নিয়ে যাবে, কোনো মানুষ বিপদে পড়ে তাকে রক্ষা করার জন্য নামাজ ছেড়ে দেওয়ার বৈধতা আছে। এটার পক্ষে অনেকগুলো রেওয়ায়তও আছে, কাজে এটা হারাম হবে না। এরপর প্রশ্ন হচ্ছে, মেয়েরা শরীরে লোশন ব্যবহার করে থাকে এবং লোশনে সামান্য ঘ্রাণও থাকে যা শরীরের থেকে বের হয়, এটা জায়েজ হবে কিনা? এর উত্তর হচ্ছে, মেয়েরা সাধারণত রাস্তায় বের হওয়ার সময় যদি আলাদা কোনো আতর, সেন্ট বা পারফিউম ব্যবহার করে, যেটার ঘ্রাণ আশেপাশে অনেক দূর ছড়ায়, এমন কোনো পারফিউম ব্যবহার করলে সেই পারফিউম ব্যবহার করে কোনো মহিলা বের হলে প্রতিটা মুহূর্তে তার আমলনামায় জিনার গুনাহ লেখা হবে, কারণ ঘ্রাণ থেকে পুরুষরা খারাপ চিন্তা আসতে পারে। এই জন্য শরীয়ত এটাকে নিষেধ করেছে। যদি কেউ আলাদা কোনো সেন্ট বা সুঘ্রাণের জন্য কিছু ব্যবহার করে থাকে, এটা হারাম, এটা জায়েজ হবে না। তবে সাবান ব্যবহার করলে সাবানের মধ্যেও ঘ্রাণ আছে, লোশনের মধ্যেও স্বাভাবিক কিছু ঘ্রাণ আছে। তো লোশনের যে ঘ্রাণ বা আপনার সাবানের যে ঘ্রাণ, এটা হলো খুব সামান্য, এটা ব্যবহার করা জায়েজ হবে। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন যে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সফরে গিয়েছি, আর তখন আমি সুক নামক এক জাতীয় জিনিস ব্যবহার করেছি, সুক, যেটার মধ্যে সাক্কুন বা সুক্কুন এই ধরনের শব্দ, এটার মধ্যে সামান্য হচ্ছে আপনার ঘ্রাণ আছে। তো সামান্য যদি হয়, যেটা বেশি দূর ছড়াবে না, এই ধরনের হলে ব্যবহার করা যাবে। কাজে লোশন বা সাবান ব্যবহার করে ঘর থেকে বের হওয়া যাবে। তবে খেয়াল রাখতে হবে যে লোশন বা এই জাতীয় কিছুতে এত বেশি ঘ্রাণ যেন না হয় যেটা বেশি মানুষের কাছে বা খুব দূরে পৌঁছাবে। নিজের গায়ের জাস্ট শরীরের মধ্যে যদি থাকে তাতে সমস্যা নেই। তবুও এইসব ব্যবহার না করেই যতটা পারা যায়, কারণ যদি আশেপাশের মানুষ ঘ্রাণ এখান থেকে পায়, পুরুষরা খারাপ ধারণা করতে পারে বা খারাপ চিন্তা তার মাথায় আসতে পারে, সতর্ক থাকা উচিত। সামান্য হলে অন্যদের যদি অন্যদের নাক পর্যন্ত না যায় তাহলে অসুবিধা নেই। এরপর প্রশ্ন হচ্ছে, কোনো হিন্দুর টাকা মসজিদে গ্রহণ করা যাবে কি না? একটু মতভেদ রয়েছে, অনেক ওলামায়ে কেরাম এই ক্ষেত্রে হিন্দু বা অমুসলিমের টাকা গ্রহণ করা যাবে না বলে থাকেন, কিন্তু সত্যিকার অর্থে কোনো অমুসলিম বা হিন্দুর টাকা মসজিদে গ্রহণ করা যাবে না এমন কোনো দলিল নাই। তাহলে সহজ কথা বলতে পারে যেটা নিষেধ নাই বা দলিল নাই, তাহলে এটা গ্রহণ করা যাবে। তবে এক্ষেত্রে কিছু জিনিস মনে রাখতে হবে, আপনি কোনো হিন্দুর টাকা গ্রহণ করার ক্ষেত্রে তিনি যদি শর্ত দেন তার নাম মসজিদে কমিটিতে রাখতে হবে, কথার কথা, বা তার নামে মসজিদ হতে হবে, অথবা সে যদি কোনো শর্ত দিয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে তার এই টাকা গ্রহণ করা যাবে না। বিনা শর্তে, নিঃশর্তে সে যদি টাকা দিয়ে থাকে তাহলে হিন্দু হোক অমুসলিম হোক তার টাকা গ্রহণ করা হারাম নয়। এক্ষেত্রে ওলামায়ে কেরামের অনেক ফতোয়া রয়েছে, জায়েজ আছে। তবে তাদের থেকে না নিয়ে আমরা মুসলিমরা আমাদের টাকায় আমরা মসজিদ করব, এটাই তো হওয়া উচিত, কিন্তু একান্ত গ্রহণ করলে এটা হারাম হবে না।
এরপর প্রশ্ন হচ্ছে, বৃষ্টির সময় রাস্তায় যে মাছ পাওয়া যায় তা তুলে নেওয়া জায়েজ হবে কিনা? বৃষ্টির সময় আমরা দেখি যে বিভিন্ন মাছ রাস্তায় উঠে যায়, তো সেই মাছ আপনি ধরে নিয়ে খেতে পারবেন কিনা? এর উত্তর হচ্ছে, আপনি যদি নিশ্চিত হন যে মাছগুলো এই পুকুরের নির্দিষ্ট পুকুরের মালিক, নির্দিষ্ট পুকুরের নির্দিষ্ট মালিক যদি থাকে এবং ওই পুকুরের মাছ আপনি শিওর হলে আপনার জন্য নেওয়া জায়েজ হবে না। আর যদি আপনি নেন বা ধরেন তাহলে নিয়ে থাকেন, তাহলে মালিক থেকে অনুমতি নিতে হবে অথবা ধরে মালিককে দিয়ে দিতে হবে। আর যদি আমরা সাধারণত রাস্তায় যেগুলো পাই সেগুলো কোথা না কোথাকার এসেছে, কোথা থেকে না কোথা থেকে এসেছে শিওর না, তখন ওই মাছ ধরা জায়েজ হবে, কারণ এটা কারো মালিকানায় থাকে না। উত্তম হচ্ছে যে আপনি পাওয়ার পরে খুঁজবেন, যদি নির্দিষ্ট মালিক পেয়ে থাকেন তাহলে আপনি মালিককে দিয়ে দিবেন, বা মালিক জেনে থাকেন যে এটা এই পুকুরেরই হবে, আশেপাশে কোনো পুকুর হওয়ার সম্ভাবনা নয়, এই পুকুরের সাথেই মাছ দেখা যাচ্ছে, আপনি ধরে নিয়ে বললেন যে আল্লাহর বান্দার পুকুর, আল্লাহর মাছ, আল্লাহর পুকুর, আর আমি আল্লাহর বান্দা, আমি নিয়ে গেলাম, তাহলে জায়েজ হবে না। কারণ আপনি তো দেখছেন যে এটা এই পুকুরের। যদি পুকুর থেকে বের হয়ে রাস্তায় বা অন্য জায়গায় আপনি পেয়েছেন, সেটা যে কোনো পুকুর হতে পারে, এরকম যদি হয় তাহলে সেই সমস্ত মাছ ধরে নিয়ে যাওয়া যাবে এবং সেটা খাওয়া হালাল হবে। এরপর প্রশ্ন হচ্ছে, মুখ দিয়ে বিট বক্স বাজানো জায়েজ হবে কিনা বা মুখ দিয়ে বাদ্যযন্ত্র বাজানো জায়েজ হবে কিনা? বিট বক্স বা বাদ্যযন্ত্র মুখের মাধ্যমে একেবারে অবিকল আপনার হচ্ছে ওই যে সাউন্ড সিস্টেম, অর্থাৎ বাদ্যযন্ত্রের মতো করে মুখ দিয়ে যে সকল বাদ্যযন্ত্র বাজানো হয় এটা জায়েজ হবে কিনা? এর উত্তর হচ্ছে, বাদ্যযন্ত্র হারাম হওয়ার বড় একটা কারণ হলো মানুষের শরীরের মধ্যে এক ধরনের বিনোদন বা এক ধরনের আপনার ড্যান্স বা নাচার একটা প্রভাব শরীরে তৈরি হয়। মানে বাদ্যযন্ত্রের যে আওয়াজ, সে আওয়াজের মাধ্যমে এক ধরনের বিনোদন এবং এক ধরনের নাচানাচির একটা স্বভাব মানুষের মধ্যে তৈরি হয়। কাজেই বাদ্যযন্ত্রের মাধ্যমে হোক আর মুখের মাধ্যমে হোক, উভয়টাই হারাম। এই জন্য সৌদি ওলামাদের ফতোয়া এবং আপনার shamela.com একটি ওয়েবসাইট আছে, সেখানে আরবের অনেক ওলামা একরামের ফতোয়া আছে যে বিটবক্স বা মুখের মাধ্যমে যেই বাদ্যযন্ত্র বাজানো হয় সেটাও হারাম, যেটা বাদ্যযন্ত্র সাদৃশ্যপূর্ণ হবে। এমনি মুখের মাধ্যমে আপনি সঙ্গীত বললেন সেটা সমস্যা নাই, কিন্তু যেটা বাদ্যযন্ত্রের মতো সাথে সাদৃশ্যপূর্ণ হবে, তো বাদ্যযন্ত্র হোক বা সেটা মুখের হোক, ওইটা হারাম হবে। কাজে বিট বক্স বা মুখের মাধ্যমে বাদ্যযন্ত্র সাদৃশ্যপূর্ণ যে সকল আওয়াজ বের করা হয় এটা জায়েজ হবে না বা জায়েজের পক্ষে দলিল পাওয়া যায় না।